পক্ষে যে আইনজীবী দাঁড়ায়, আমি মনে করি সেও একজন ধর্ষক, তারও শাস্তি হওয়া উচিত। কারণ এই যে চাক্ষুষ মানে চোখের সামনে জিনিসগুলো দেখছে, তারা কি করে একজন ধর্ষকের সাপোর্ট করে, তার মানে সে একজন, তারও একটা শাস্তি হওয়া উচিত। বিষয় যেটা বলবো, আজকে আসিয়া কতদিন ধরে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। হ্যাঁ, ঘটনা কিন্তু আজকের না, ঘটনা বিগত কয়েকদিন ধরে ঘটে আসছে এবং এটা প্রকাশ হয়েছে যে কারা কারা তাকে, এখনো কিন্তু কোনো দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়নি। তো এটা এখনো যেহেতু হয়নি, ভবিষ্যতে হবে কিনা সেটা আসলে বলতে পারছি না।
সাথে মনে করিয়ে দিয়ে 180।
80 দিন কেন সময় দিবে? কারণ হচ্ছে আসিয়ার তো প্রাণ নিয়েই সংকট। এই যে আজকেও আমি নিউজ দেখলাম, অনেকে বলছে সে মারা গেছে, আবার অনেকে বলছে যে না এটা ভুল তথ্য, কিন্তু সে কিন্তু এখনো, আমরা কিন্তু এখনো জানি না সে বাঁচবে কিনা। এখনো কিন্তু সে হচ্ছে ওই মৃত্যু পথযাত্রী, ওই ইয়েতে আছে। একটা শিশু যেখানে মৃত্যু পথযাত্রী, সেখানে একটা 180 দিনের সময় দেওয়া হয় তাকে, তো সাথে যেহেতু আমরা জেনে গিয়েছি তাকে সাথে সাথে যদি সেটা না করে তাহলে জনগণকে সেই প্রায়োরিটি দেওয়া উচিত যে জনগণ তাকে পিটিয়ে মেরে ফেলবে।